গ্রামের এক কোণে দাঁড়িয়েছিল এক পাঁচশো বছরের পুরনো বিরাট মাটির ইটের বাড়ি। সবাই বলতো, সেখানে রাত হলেই শোনা যায় পায়ের শব্দ, দরজা ধাক্কা আর কারো কান্না। কেউ সাহস করে কাছে যেত না। একদিন শহর থেকে পড়াশোনা করা ছেলে আয়ন গ্রামে এলো। সে ভূতের গল্প একদম বিশ্বাস করত না। জানতে পেয়ে সে রাতেই ওই পুরনো ঘরটা দেখার সিদ্ধান্ত নিল। রাত বারোটা, চাঁদহীন আকাশ, হঠাৎ চারদিক নিস্তব্ধ। আয়ন ঘরের সামনে দাঁড়াতেই দরজাটা নিজে নিজে কড় করে খুলে গেল। ভেতরে ঢোকার পর চারদিকে ছড়ানো পুরনো জিনিস, ছেঁড়া কাপড়, ধুলোর স্তর। হঠাৎ মেঝের উপর একটা পুরনো diary পড়ে থাকতে দেখল। ডায়েরিটা খুলতেই বাতাস হু হু করে উঠল। ডায়েরিতে লেখা, আমি অভিশপ্ত, যে কেউ আমার diary পড়বে সে আমার কণ্ঠ শুনবে। ঠিক সেই মুহূর্তে পিছন থেকে কারো ফিসফিস আওয়াজ, ডায়েরিটা বন্ধ করো। আয়ন ঘুরে দাঁড়াতেই দেখল এক সাদা শাড়ি পরা লম্বা চুলের মহিলা, চোখ দুটো গভীর কালো, মুখে কোনো রক্ত নেই। মহিলা শূন্যে ভেসে আছে। আয়ন ভয়ে দৌড়াতে গেল, কিন্তু দরজা জোরে বন্ধ হয়ে গেল। ভূতটা ধীরে ধীরে তার দিকে এগিয়ে এলো। এই diary আমার নয়, এটা যেই লুকিয়ে রেখেছিল তাকে আমি খুঁজছি। হঠাৎ ডায়েরির ভেতর থেকে আগুনের মতো আলো বের হতে লাগল। পুরো ঘর কাঁপতে শুরু করল। আয়ন ভয়ে চোখ বন্ধ করে ফেলল। একসময় সব শান্ত। চোখ খুলে দেখে পুরো ঘর ফাঁকা, দরজা খোলা, ডায়েরিটা নেই। পরদিন লোকজন দেখে সেই পাঁচশো বছরের পুরনো ঘরটা রাতে নিজে নিজে ভেঙে পড়ে গেছে। কেউ জানে না ভূত সত্যি আয়নকে বাঁচাতে চেয়েছিল নাকি তাকে কোনো অজানা সত্য দেখাতে চেয়েছিল।